সকালে কি অবস্থা? সকালে ভালো আছেন? আসলাম ঘোড়াশাল, আগের মতন আবার আসলাম। তো তবে দেখতেই পারছেন ঘোড়াশাল কিন্তু আমি এই জায়গাটা নিয়ে কিন্তু ভিডিও করিনি। খুব গাড়ি ঘোড়ার শব্দ, তো আশা করি আমার বয়সটা একটু কিরকম আসছে বলে দিবেন কমেন্টে। তবে যেটা না বলতেই কি যে এখানে এর আগে আসলাম, এর আগে আসার পর আর এই যেরকম গাছগুলো এবং ফুল টুল ফুটে নেই, এখন ফুল টুল ফুটছে দেখতে পাচ্ছেন। তো এই যে গাছটা কিন্তু আগে আসলো, কিন্তু ওই গাছটা বড় আসলো না, এই গাছটা কিন্তু একটা আনকমন গাছ। এই গাছটির নামটা আমি সঠিক জানি না। এই গাছের ফুলগুলি বলে ওষুধে বলে কাজে লাগে, মানে এই যে এই গাছের ফুলগুলি মানে কোন ওষুধ জানি লাগে, মানে ওষুধ বানানো হয় আর কি গাছটি দিয়ে। এই গাছটি খুব কম পাওয়া যায়, সচরাচর খুব কম পাওয়া যায়। এবং আমার মাথায় দেখতে পারতেছেন এই যে আমার মাথায় এটা হচ্ছে, এটা হচ্ছে আমার মনে হয় কটবেল গাছ, না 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 এটা হচ্ছে আপনার এই গাছ হবে, এই এটা হচ্ছে বেল গাছ। জি জি, এটা হচ্ছে বেল গাছ। আর দেখতে পাচ্ছেন খুব ভালো জায়গাটা, খুব ভালো। এবং তাই দেখতে পাচ্ছেন যে সিঁড়ি আছে এখানে। যে বলতেছেন আপনারা কি নিয়ে ভিডিও করতেছি, মানে এটি প্রকৃতি নিয়ে ভিডিও করতেছি। অনেকদিন ধরে বলতেছে ভাই ভিডিও মিডিও করেন না কেন, আমাকে অনেকজন কমেন্টে বলতেছে যে ভাই ভিডিও মিডিও করেন না কেন। তা আমি বললাম ভাই আপনারা ভাই লাইক কমেন্ট করেন না। তবে চলুন এখন আমি একটু স্টেশনের উপরে আপনাদেরকে ভিডিও দেখাই যে ঘোড়াশালের যে স্টেশন এখন কিন্তু আগের মতন কিন্তু নেই, কিছুটা পরিবর্তন হয়েছে। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে পিছে ক্যামেরা দিয়ে দেখান। তো এই হচ্ছে ঘোড়াশাল, এটা কিন্তু আগের লাইন অনেকটা উন্নত হয়েছে। উন্নত বলতে গেলে এই যে কালারফুল যেরকম দেখতে পাচ্ছেন গাছপালা সুন্দর, এই গাছপালাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে আগে কিন্তু টমেটো মেয়ে গেছে লোকা, এখন খুব সুন্দর হয়েছে গাছগুলানগুলি। এবং দেখতে পাচ্ছেন ওই কর্নারে দুইটা ব্রিজ আছে, তো আমরা ওই কর্নারে যাব, দেখি গিয়ে কি অবস্থা ওই কর্নারের। এটাকে দেখেছিলাম মানে লাল কালারের রং আসলো, কিন্তু এখন পরিবর্তন করছে, এখন রংটা একটু নিয়ে হালকা একটু কালার করছে আর কি। এখন আমরা ওই জায়গাতে যাবো, তো চলুন let's go. তো আমরা কিন্তু ব্রিজের কাছাকাছি এসে পড়েছি। আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি কিন্তু আপনার খুব আনকমন হতে যাচ্ছে ভিডিওটি। এবং অনেকদিন ধরে বলতেছে যে হৃদয় ভাই ভিডিও মিডিও ছাড়ে না, কি অবস্থা। অনেকজন কমেন্টে বলতেছে, আমি কই আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, কেউ করে কেউ করে না, আবার তারা বলতেছে যে ভিডিও মিডিও এরকম এরকম হয়, তাই জন্য আমার মনটা খারাপ আসলে, তাই জন্য আমি ভিডিও কয়েকদিন ধরে ছাড়ি না। তাই চিন্তা করলাম না থাক, মন খারাপ করে লাভ নেই। একজন ভাই লেখছিল যে ভাই ভিডিও মিডিও ছাড়েন ভাই, সমস্যা না ভাই, আমি যদি দেখি কেউ না দেখো না না দেখুক তাদেরকে আপনার লাভ নাই। আমি আচ্ছা তাই তো ভাই আমি তুলি ভিডিও। ওকে, তাই দেখে দেখছুন যে মানে দেখছেন যে কি ভিউ আসছে এবং একটি ট্রেন আসছে, আপনি দেখতে পারবেন খুব মধ্যে। এই টানেলটার মধ্যে একটা ট্রেন আসবে এখন। খুব সুন্দর কিন্তু জায়গাটি। তো এখানে কিন্তু খুব রৌদ্র এবং খুব তাপ, রোদের অনেক তাপ মাত্রা বলতে গেলে এখানে খুব সৌন্দর্য কোনো জিনিস আছে যে দেখতে পাচ্ছেন, এই যে সিমেন্ট ফ্যাক্টরি আছে এখানে, খুব সুন্দর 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 দৃশ্য আছে। এখন আপনারা বলবেন যে আমি এখানে এসে কি ভিডিও করতেছি, আমার উদ্দেশ্য হচ্ছে ব্রিজটা নিয়ে আর এই নদীর ধার এবং নদীর ধারে আর কি যে সৌন্দর্য, যে প্রাকৃতিক দৃশ্যগুলি, এটি আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওতে আসলাম। এবং দেখতে পাচ্ছেন আমার সামনে যে জাহাজ আছে, অনেক দূরে অনেক দূরে জাহাজ আছে। হুম, তো আপনাদেরকে বলছিলাম যে কিছুক্ষণ পরে ট্রেন আসবে, তো এখন মাল মালবহন ট্রেন এসেছে। এর আগেও একটা ভিডিও দেখেছেন যে আমি এই সময় এসেছি, আবার এই সময় একটি ট্রেন এসেছিলো। তো দেখতে পাচ্ছেন মালবহন ট্রেনগুলো এই যে সামনে আছে, তো দেখতে পাচ্ছেন। তো খুব কাছে এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। এবং মালবহন ট্রেনটা কিন্তু খুব বড়, অনেকটা বড়, এবং বুকের মধ্যে দুপ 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 করে খুব সুন্দর, খুব রিস্ক, খুব রিস্ক। আমি কিন্তু খুব কাছে, অনেকটা কাছে দেখতে পাচ্ছেন। আর কিন্তু এটা ট্রেনে লয়ে যাবে, ট্রেনে লয়ে যাবে। আমার কথা কিন্তু কোনো খুব বোঝা যাচ্ছে না। খুব স্পিড আছে ট্রেনটা, খুব স্পিড আছে, অনেকটা বড়, অনেকটা বড়, অনেকটা অনেকটা বড়।
এই কিন্তু শেষ। আমি এখান দিয়ে কিন্তু ভিডিও করতে করতে ওই পাশে দিয়ে একটা ট্রেন এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি পিছের ক্যামেরাটা চালু করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন আমার কি ভাগ্য, একসাথে আমি দুই ট্রেন মালবহন ট্রেন দুই দুইটি ট্রেন পেয়ে গেলাম। ওইটা থুক প্লেটুন ঘন ঘন আসলে, এটা থুক প্লেটুন ফাঁক ফাঁক, বুঝতে পারছেন। এটার এটার যে মালবহন যে কেবিনগুলো ওইটি খুব ছোট ছোট, আর ওইটি কিন্তু আসলে বড় বড়, যে ট্রেনটি আপনাকে দেখাইছি এটা কিন্তু ওইটার থেকে খুব স্লো যাইতেছে। মালবহন মানে লোড বেশি এটা, কিন্তু কেবিনগুলো খুব ছোট ছোট। এটি মনে হয় একটা ডিপার্টমেন্টের মনে হয়, এটি মনে হয় একটা, এটি কিন্তু শিবে কিন্তু আসে, এটি আসে শিবে, শিবেতে আসে, এসে কোন জায়গাতে জানি যায় সঠিক আমি জানি না। তো আমি এটাও বলবো এই ভিডিওটা দেখে আপনাদেরকে আপনাদেরকে থেকে কী কীরকম লেগেছে ভিডিওটা। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই আসলো যে আমি ট্রেনটি দেখাবো আপনাদেরকে। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ, এবং আজ আমি যাবো গা, তো এই জন্য এই ভিডিওটি আমি লাস্ট একটি ভিডিও করলাম। তো আমি এই বলে রাখছি ভিডিওটি, তো ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো bye bye, tata, see you, ভালো থাকবেন সবাই, টাটা।